হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি স্টাইল হাউজে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল আমি যে ব্যাগটি দেখিয়ে দিচ্ছি এটা পেস্ট অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে রয়েছে, আর ভেতরে কিন্তু জিপার কোয়ালিটি খুবই ভালো, সাথে তোমরা দুইটা বেল্ট পাচ্ছ ক্যারি করার জন্য। প্রাইস থাকছে মাত্র 1400 টাকার। প্রত্যেকটা ব্যাগ কিন্তু ভাইয়েরা বাইরে থেকে ইম্পোর্টেড করে থাকে, তো এগুলা কিন্তু খুবই কোয়ালিটিফুল হবে। প্রাইস থাকছে মাত্র 1400 টাকা। এগুলো একটু ছোট সাইজের মধ্যে আছে, আমি লাস্টে বড় সাইজেরগুলো দেখিয়ে দেবো। অনেক কালেকশন আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব, তোমরা দেখতে থাকো। এটার প্রাইস ছিল মাত্র 1400 টাকা। এটার মধ্যে এই সাইজেরই আমরা আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাকের মধ্যে রয়েছে। উপরে কিন্তু খুবই সুন্দর একটা হাতল আছে ধরার, ভেতরে কিন্তু তোমরা প্রত্যেকটারই দুইটা বেল্ট পাচ্ছ। আর জিপার কোয়ালিটি প্রত্যেকটারই খুবই ভালো হবে এবং এগুলো কিন্তু দেখতে রাফ টাফ ইউজের জন্য খুবই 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 ভালো হবে। আর এটা দেখিয়ে দিচ্ছি এই ফার্স্টারই কালার, এটার প্রাইসও থাকছে মাত্র 1400 টাকা করে। এটার মধ্যেও সেম তোমরা ভালো একটা জিপার পাচ্ছ, সাথে কিন্তু দুইটা বেল্ট পাচ্ছ ক্যারি করার জন্য। প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে। যার যেই কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভাইয়ারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা চাইলে ঘরে বসে থেকে কিন্তু অর্ডার করতে পারছো। এবার আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি এনকে ব্যান্ডের। এটারও ভেতরে তোমরা দুইটা চেম্বার পাচ্ছ, সাথে কিন্তু দুইটা করে বেল্ট পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1600 টাকা করে। এটা কিন্তু একদম এনকে ব্র্যান্ডের অরিজিনালটা, তো তোমরা চাইলে কিন্তু ভাইদের এখান থেকে নিয়ে নিতে পারো। কোয়ালিটি আমি আবারও বলছি, কোয়ালিটি কিন্তু খুবই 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 ভালো হবে। প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর। উপরে কিন্তু স্টোন ওয়ার্ক করা রয়েছে, রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকছে। ভিতরে কিন্তু তোমরা দুইটা চেম্বার পাচ্ছ, আর জিপার কোয়ালিটি প্রত্যেকটারই খুবই ভালো হবে, সাথে কিন্তু দুইটা বেল্ট পাবে ইউজ করার জন্য, ক্যারি করার জন্য। প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু ছোট সাইজের মধ্যে রয়েছে। এটার ভেতরে তোমরা দুইটা চেম্বার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে। এবং যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এই যে এটার ভিতরে কিন্তু আলাদা দুইটা চেম্বার আছে, একটা চেন ছাড়া আর একটা চেন সহ, মানে জিপার সহ। প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে। এবার আরও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি এক এক করে দেখিয়ে দেবো সবগুলো। এই একটা রয়েছে, উপরে কিন্তু সুন্দর করে একটা চেনের সিস্টেম রয়েছে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। এটাও কিন্তু খুবই কোয়ালিটিফুল হবে। এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, আর এটা মূলত কালার শেডের মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। আর এটা দেখিয়ে দেব, যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এবার কিছু ভাইদের বাটুয়া কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই নাইস। এগুলা যে কোনো পার্টিওয়ার ড্রেস বলো, লেহেঙ্গা বলো, বিয়ের শাড়ি বলো, সব কিছুর সাথে কিন্তু ইজিলি ক্যারি করা যায়। আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। উপরে কিন্তু এভাবে সুন্দর করে পাল আর্ট করা রয়েছে, মানে পার্লারই তোমরা চেন পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। আরেকটা রয়েছে, এটার প্রাইসও সেম, মাত্র 500 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।